হাতের মাধ্যমে সম্মাননা পুরস্কার দেব। আমাদের বেফাক বোর্ড থেকে সম্মাননা পুরস্কারের জন্য এখন নাম ঘোষণা হচ্ছে হাফেজ মোহাম্মদ হানজালা, জামাত ইবতেদাইয়া থেকে কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, তার মেধাস্থান 46। লহজম। আমাদের আঞ্চলিক শিক্ষা বোর্ড থেকে মেধাস্থান লাভ করেছে হুসাইন আহমদ, তার মেধাস্থান সপ্তম। আরেকজন ছাত্র মেধাস্থান লাভ করেছে মোহাম্মদ শাহ আলম, তার মেধাস্থান 17তম। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্রদের হজরতের হাত থেকে সম্মাননা পুরস্কার আমরা তুলে দিতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছাত্রদেরকে, মাদ্রাসার উস্তাদদেরকে এবং সকলকে কবুল করে নেন। আমাদের সকলের খেদমাত, আমাদের সকলের দান খয়রাতকে আল্লাহ তাআলা আমাদের নাজাতের জরিয়া করে দেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন আমাদের শেখ মুর্শিদ হযরত ওয়ালা মধুপুর দামাত বারকাতুহুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর গরম না বেশি, এটা বেশি গরম না, এটা শরবত, আবার গরম পানি লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। আল্লাহর বান্দাদের মধ্যে নবী আলাইহিস সালাম, সাহাবায়ে কেরাম, উলামায়ে কেরাম, বিভিন্ন মেধার অনেক আম্বিয়াদের মধ্যে নবী আলাইহিস সালামের মধ্যে গরমও ছিল, নরমও ছিল।
মুসা আলাইহিস সালাম খুব গরম, আর ঈসা আলাইহিস সালাম নরম। সাহাবায়ে কেরামের মধ্যে রাদিয়াল্লাহু তাআলা আনহুম সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খুব নরম ছিল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খুব গরম ছিল, হযরত উসমান জিন্নুরাইন খুব নরম ছিল, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু খুব গরম ছিল। আহলে ইলম উলামায়ে কেরামের মধ্যে গরমও আছে, নরমও আছে। এই হাদিসটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন। রাবি হইল আবু সাঈদ খুদরি। আবু সাঈদ খুদরি জান্নাতুল বাকিতে শুয়ে রয়েছে।